ভালোবাসা না হয়, ইমানের জন্য ভালোবাসা না হয়, তবে সেই ভালোবাসা মূল্যহীন। সেই ভালোবাসা কি? আপনারা দেখেছিলেন, আপনাদের মনে থাকবার কথা, ভারতের এক কুখ্যাত নারী নুপুর শর্মা আমার নবীকে নিয়ে কটূক্তি করেছিল। বাংলাদেশের কোনো একটা থানায় আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ বলতে পারবেন, দেখাতে পারবেন একটা থানার ইউনিট নুপুর শর্মা ইস্যুতে আন্দোলন করছে? করেছিল? করেছিল? করে নাই। কিন্তু ফিলিস্তিনে যখন ইসরায়েলের হামলা করলো, ছাত্রলীগের ব্যানার নিয়ে ফিলিস্তিনের পক্ষে নেমে গেল। রাজনীতি বুঝেন? কারণ কি? কারণ হাসিনা সরকারকে আমেরিকা ফেলতে চাচ্ছে। কারা? এখন ইসরায়েলের পক্ষ নিয়েছে আমেরিকা। দুয়ে দুয়ে চার মিলাইতেছি, বুঝতেছেন? মানে ইসরায়েলের পক্ষ নিছে কারা? আমেরিকা। এখন ফিলিস্তিনের পক্ষ যদি আমরা নেই, আমরা কার বিপক্ষে গেলাম? আমেরিকার বিরুদ্ধে। কথা বুঝছেন নি? রাজনীতিটা কি সূক্ষ্মভাবে করছে? এটা কি ফিলিস্তিনের মুসলমানদের দরদ নাকি ইসরায়েল এবং আমেরিকার বিরুদ্ধে যাওয়া? যদি প্রকৃত দরদ থাকতো, ইমানের প্রতি, রসুলের প্রতি ভালোবাসা থাকতো, তাহলে রসুলকে যে কটূক্তি করেছে তার বিরুদ্ধে অবস্থান নিত কি নিত না? ভারতের হওয়ার কারণে তাদের নেতারা বলে দিয়েছে, সাবধান, ভারত ইস্যুতে আন্দোলনে নামা যাবে না। তাদের এক কুখ্যাত আব্দুল শৈতান, এটার নাম আব্দুল মুমিন, কিন্তু আমি বলি এটা আব্দুল শৈতান। মনে আছে পররাষ্ট্রমন্ত্রী আব্দুল শৈতানের নাম মনে আছে? এই আব্দুল শৈতান ভয়ঙ্কর একটা কথা বলেছিল। মিডিয়া যেটাকে ভয়ঙ্কর ভাবে দেখাইছে যে আমি ভারতবর্ষের সরকারকে বলেছি, ভারতবর্ষের সরকার যেন হাসিনা সরকারকে ক্ষমতায় রাখে। মিডিয়া কিন্তু এটাই দেখাইছে। কি করছে? কিন্তু আরো ভয়ঙ্কর একটা কথা বলেছিল, সেটা হলো ভারতে একজন ভদ্র মহিলা, নাউজুবিল্লাহ, ভদ্র মহিলা একটা কথা বলে ফেলেছিল, আমরা বাংলাদেশে সেই ব্যাপারে আন্দোলন হতে দেই নাই। বলছিল কি বলে নাই? আমাকে বলেন, আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করেছে আর সে বলতেছে আমরা আন্দোলন হতে, আমরা মিডিয়ায় প্রচার হতে। কত বড় ভণ্ড দেখছেন! এদের মনে তাইলে রসুলের প্রতি ভালোবাসা আছে? ইসলামী শরিয়ায় একটা কথা খুব ভালোভাবে জেনে রাখেন, সমস্ত ইমাম একমত, সমস্ত ইমাম একমত, যদি কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করে, ইসলামী শরিয়ায় তার একমাত্র শাস্তি হচ্ছে ওয়াজিবুল কতল। মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু, তার শাস্তি হলো কল্লা থেকে, ধর থেকে কল্লাকে আলাদা করে ফেলা। এটা ইসলামী শরিয়ার শাস্তি। এই ব্যাপারে সমস্ত ইমাম একমত, হালকা মতানৈক্য আছে এই ব্যাপারে। যদি তওবা করে, কোন কোন ইমাম বলেন তওবা করলেও তার তওবা কবুল করা হবে না।
আল্লাহ পাক আখিরাতে তাকে তওবা কবুল করে ক্ষমা করে দিতে পারেন, এটা আল্লাহর ইচ্ছা, কিন্তু দুনিয়ায় তার তওবা কবুল করা হবে। তাইলে আল্লাহর নবীকে কটূক্তি করেছে, এর চাইতে বড় ইস্যু কি হইতে পারে? আমরা রাজনীতি বুঝি, আবারও বলতেছি, পররাষ্ট্রনীতিও বুঝি, আমরা বিশ্ব কি বলবে, বৈশ্বিক পরিস্থিতি কি, বিশ্ব মরলরা কি বলবে, এগুলো সব জানি। কিন্তু রসুলকে নিয়ে কেউ কথা বললে, কটূক্তি করলে, তখন রাজনীতি, অর্থনীতি, বহির্বিশ্ব এগুলো তাকায় দেখবার সময় আমাদের থাকে না। রসুলের ভালোবাসায় আজকে অনেকের খবরই নাই। আজকে শাহবাগের নাস্তিকদের পক্ষ নেওয়া সেই নাস্তিক প্রেমী মৌলবী, পকেট আর পেটের দান্দাবাজ ফরিদউদ্দিন মাসউদ, এই ব্যক্তিটার পক্ষে লোক পাওয়া যায়, আশ্চর্য লাগে। অথচ ইমানের দাবিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় ব্লগার রাজীব, অভিজিৎ রায়, ফয়সাল আরিফিন দীপন, ওয়াশিকুর রহমান বাবু সহ 13 সালে একের পর এক নবীকে নিয়ে কটূক্তিকারী এই নাস্তিক সাতেমগুলো যখন রসুলকে নিয়ে কটূক্তি করতেছিল, গালি দিতেছিল, আম্মাজানদের চরিত্র হানি করতেছিল, আমার কিছু ভাইরা তাদের বিরুদ্ধে দাঁড়ায় গেল, তাদের বিরুদ্ধে প্রতিবাদ করলো, ফেসবুক অনলাইনে লেখালেখি করলো। আজকে হাসিনা তো চলে গেল, কিন্তু আজও পর্যন্ত আমার সেই সাতেম বিরোধী ভাইগুলো, আমার সেই এশকে নবীর দাবিতে আশিকে রসুলগুলো এখনো এখানে বন্দি অবস্থায় বছরকে বছর পড়ে আছে। দেখলাম না একদিন। আজকে আপনি একজন সিনিয়র দলের এত বড় লিডার হয়ে আপনাদেরকে ভালোবাসি, তবুও কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। আজকে শাহবাগ প্রেমী ওই নাস্তিকদের পক্ষ অবলম্বনকারী এই প্রখ্যাত ফরিদউদ্দিন মাসউদের পক্ষ নেন। ফরিদউদ্দিন মাসউদকে বাঁচানোর জন্য তাকে আল্লামা বানিয়ে দিচ্ছেন। এই ব্যক্তিটা আল্লামা সাইদি রহিমাহুল্লাহর ফাঁসি দাবি করেছিল। এই সেই কুখ্যাত ব্যক্তি, মনে আছে আপনাদের? শাহবাগে গিয়া আল্লামা সাইদি রহিমাহুল্লাহ, যেই মানুষটা মাজলুম, তার বিরুদ্ধে ফাঁসির দাবি করা, ফরিদউদ্দিন মাসউদের পক্ষ নেন। ফরিদউদ্দিন মাসউদের পক্ষ নিয়া তালই পরিচয় দিয়া থানা ঘেরাও করবেন, তারপরে বলেন যারা ফরিদউদ্দিন মাসউদের বিরুদ্ধে তারা নাকি ইসলাম বিদ্বেষী। নাউজুবিল্লাহ। আরে ফরিদউদ্দিন মাসউদ নিজেই তো ইসলাম বিদ্বেষী। যে ব্যক্তি আল্লামা সাইদি রহিমাহুল্লাহর ফাঁসি দাবি করে, যে ব্যক্তি 1 লক্ষ মুফতির ফতোয়া তৈরি করে জিহাদের বিরুদ্ধে অবস্থান নেয়, এ ব্যক্তি নিজের ঈমান নিয়েই তো টানাটানি।